এই সন্তুরি, এসব বাড়ির কাজকর্ম ছাড় না তুই, আমার কথা শোন। এই সম্পূর্ণ অর্ডারটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি, কিন্তু যে সমস্ত শর্তগুলো ওই মেঘার ওপর লাগু হয়েছিল না, সেগুলো প্রত্যেক কটা কিন্তু আমাদেরকেও মেনে চলতে হবে। আগামী সাত দিনের মধ্যে এগুলো তৈরি করে আমাদের পাঠিয়ে দিতে হবে, বুঝলি?
মালিক, আপনি চিন্তা করবেন না, এখন আমাদের কারিগরও দ্বিগুণ হয়ে গেছে, মুম্বাইয়েরও আর ধর্মপুরেরও। কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
তুই না চিরকালের জন্য মূর্খ মূর্খই থেকে যাবি। বস চুপ করে। আজকে এই যে কাজের দায়ী দায়িত্বগুলো তুই তো নিজের কাঁধে নিয়ে নিচ্ছিস না, সেরকমই প্রধানের মতো ভাবার চেষ্টা কর। ওই যে বলে না, যাদের বয়স হয়ে যায় তাদের অভিজ্ঞতাও তার সঙ্গে বাড়ে। ধর কোনো কারিগর যদি অসুস্থ হয়ে পড়ে, মানে শরীর খারাপ হয়ে যায় কারোর, বা অন্য কিছু যদি হয়, ধর আলো নিভে গেল, তাহলে সে সমস্ত আগে ভাগে ভেবে রাখতে হবে না। সেই কারণে এই সাত দিনের কাজটা মনে করতে হবে আমাদের, যাতে পাঁচ দিনে আমরা করে ফেলতে পারি। তুই বুঝতে পারলি আমি কি বললাম তোকে? হ্যাঁ
মালিক, আপনি ঠিকই বলেছেন। আপনি এখানকার চিন্তা করবেন না, আমি এখানে সব সামলে নেব। আপনি অফিসে গিয়ে কাজগুলো গুছিয়ে নিন।
হ্যাঁ গুপ্তবাবু বলো। হ্যাঁ, আমি তোমাকে ফোন করতেই যাচ্ছিলাম। আরে না না, ওদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কিন্তু আগে থেকে কথা বলে রাখতে হবে। হ্যাঁ হ্যাঁ, জিনিসগুলোকে তো সব পাঠাতে হবে সাত দিনের মধ্যে। হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ, বাকি কথা আমি অফিসে এসে বলছি। হ্যাঁ, জয় শ্রীকৃষ্ণ। আচ্ছা শোনো, আমি একটু গুপ্তবাবুর সঙ্গে কথা বলে আসছি, ঠিক আছে?
খাবার সময়ের ঘন্টা তো পড়ে গেছে।
হ্যাঁ গান্ধী কাকা, আপনারা খাবার খেয়ে নিন।
আমার একটা ছোট কাজ আছে, সেটা করে আমি যাচ্ছি।
মাসুরকার দাদা, গান্ধী কাকা, আপনারা খাবার খাবেন না?
আর একটু কাজ করে নি, তারপর খাবো। কি হয়েছে?
কাজ পরে করবেন, আগে খাবারটা খেয়ে নিন। দাদু বলতেন খালি পেটে কোনো কাজ হয় না। মন দিয়ে কাজ করতে গেলে পেট ভরে খাবারটাও তো খেতে হবে। চলুন খাবার খেয়ে নিন। কি হয়েছে আজ? কোনো কারিগর আসেনি এখানে? সবাই কোথায় গেল?
আরে কাকা, কোথায় গেল সব?
চলুন আমরা সবাই গিয়ে বাইরে গিয়ে দেখি।
ঠিক আছে।
তাহলে আপনি হলেন সন্তু ধর্মরাজ মাহিয়াবংশী।
আপনি এখানে?
আপনি কে?
এ মাসুরকার, তোর মালকিনকে বলে দে আমি কে। মুম্বাইয়ের সমস্ত ওয়ার্কারকে জিজ্ঞেস করবে না, তারা সবাই আমার নাম বলে দেবে। এ মাসুরকার, তোর মালকিনকে জানিয়ে দে আমি কে।
হ্যাঁ হ্যাঁ বৌদি, ইনি মুম্বাইয়ের সবচেয়ে বড় ইউনিয়ন লিডার শাখারাম, আসলে শাখারাম সামন্ত।
জয় শ্রীকৃষ্ণ।
হ্যাঁ ঠিক আছে,
বলুন, আপনার এখানে কি দরকার?
সেটাই বুঝিয়ে দিতে এখানে এসেছি। এটা ধর্মপুর নয়, এটা মুম্বাই। বোম্বাই, এখানে আমার আইনই চলে। শুনেছি যে মুম্বাইয়ের ওয়ার্কারের সঙ্গে সঙ্গে বাইরেরও কিছু ওয়ার্কার এখানে কাজ করছে, কি তাই তো? হ্যাঁ, অনেক বড় অর্ডার পেয়েছেন তাই না?
অর্ডারটা তো খুব ছোট, কিন্তু কারিগরদের পরিশ্রমটা অনেক বেশি। এদের কৃপাতে কাজ হয়ে যায়।
সেটাই তো, ওরা কৃপা করছে আপনাকে, কিন্তু ওদের ওপর আপনার কোনো কৃপা আছে সেটা তো দেখছি না। ওদের সুবিধে অসুবিধের কথা একটু ভাবছেন না আপনি?
সেরকম কিছুই নয়। যদি তাই হতো তাহলে ওরা তো আমাদেরকে নিজেই বলতো।
আরে সেটাই তো, আপনারা সব বড় লোক। আরে গরিব বেচারা মজদুরেরা আপনাদের ওপর একটা কথাও বলতে পারে না। কিন্তু এটা আমার উপর দায়িত্ব পড়ে গেছে, আমি আমাদের ওয়ার্কারদের ন্যায্য অধিকার ওদের পাইয়ে দেবই। কি বলছো ভাই সব? হ্যাঁ,
আপনার ব্যাপারে শুনে খুব ভালো লাগলো যে কেউ তো আছে যারা এই কারিগরদের খেয়াল রাখে।
কিন্তু আমাদের এখানকার নিয়ে যদি কোনো অভিযোগ থাকে তাহলে আপনি নির্দ্বিধায় সব দেখতে পারেন। কিন্তু এই মুহূর্তে সবার এখন খাবার খাওয়ার সময়। আপনিও আমাদের সাথে এসে খাবার খেতে পারেন, আমাদের ভালো লাগবে।
এ, বেশি চালাকি করবেন না। এই যে এই খাবার ওদের খাওয়াচ্ছেন, এই আধ সেদ্ধ হওয়া ভাত, হ্যাঁ? আর এই যে এই যে জলের মতো ডাল। নিজেরা তো খুব ভালো খাবার খান, আর আমার মজদুর ভাইদের এই সব খাবার খাওয়াচ্ছেন।
কি বলবো মালিক, আপনি নিজের চোখেই দেখে নিন। এই শ্রমিকেরা দিন রাত পরিশ্রম করে শুধু আপনার জন্যে, আর ওরা তার বদলে এই খেতে পায়।
খাবারটা একদম ভালো আর সুস্বাদুও। আমরা সেটাই খাই যা আমাদের কারিগর খেয়ে থাকে। আমাদের এখানে কোনো ভেদাভেদ নেই।
যে যাই বলুক না কেন, আমি কখনোই আমার কারিগরদের সঙ্গে কোনো রকম শ্রেণী বৈষম্যমূলক আচরণ করিনি। আমার সব কারিগরেরা যেই খাবারটা খায়, আমিও সেই খাবারটাই খাই।
দেখুন সামন্তবাবু, বৌদি ঠিকই বলছেন, ভগবানের দিব্যি।
হ্যাঁ, তুই চুপ কর। তুই আমাকে বোঝাবি? এই সখারাম সামন্তকে বোঝাবি তুই?
এদের চুপ করিয়ে কি হবে? আপনি নিজেকে ইউনিয়ন লিডার বলেন, তাই তো? কিন্তু লিডার তো সে হয় যার পেছনে কারিগর দাঁড়িয়ে থাকে। কারিগররা তো আমার পেছনে দাঁড়িয়ে। তাহলে এখন আপনি কি করে লিডার হলেন? আপনি ভুল জায়গায় এসেছেন, কিন্তু সঠিক সময় এসেছেন। এখন তো সবার খাবার সময় হয়ে গেছে, আপনিও খাবার খেয়েই যাবেন।
আমি বুঝিয়ে দিচ্ছি কি করে খাবার খায়। চল তো বিষ্ণু, হ্যাঁ সাইড হয়ে যাও। হুম, চলো।
এখনো পর্যন্ত ইউনিয়ন লিডারের ফোন আসলো না।
মা, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। কি হলো, তুমি কার ফোনের জন্য ওয়েট করছো?
এখন কি সব বিষয়ে প্রশ্ন করবে তুমি? আর এটা প্রয়োজনীয় নয় যে তোমার সব কথার উত্তর দেব।
ইয়েস, তোমাকে আমার সব প্রশ্নের উত্তর দিতে হবে, কারণ তোমার সব কাজের জন্য লোকসান আমার হয়। কারণ তুমি তো কখনো আমায় সত্যি বলো না, সব সময় আমাকে মিথ্যে বলো।
What nonsense!
আগে হ্যাঁ, আমি সব জানতে পেরে গেছি। সেদিন তুমি ব্যান্ডেজ লাগানো নিয়ে আমাকে মিথ্যে কথা বলেছ। ঋষভ আর ত্রিবেণী আমাকে রুমে নিয়ে এসেছিল, তুমি নও।
আসলে তুমি সব সময় মিথ্যে কথা বলো। যাই হোক, আমি এতদিন চুপ ছিলাম, কিন্তু এবার থেকে তুমি সব সময় আমাকে সত্যি কথা বলবে। আমি কিন্তু আর সহ্য করব না মা, মনে রাখবে এটা। আজ থেকে তুমি আমার সব প্রশ্নের উত্তর দেবে।
অপদার্থ ছেলে, তোমাকে আমি প্রশ্ন করার যোগ্য ছাড়বো তবে না? এই সখারাম এখনো ফোন করলো না কেন?
দাদা, তোমার মান আর সম্মান দুটোই দুটোই মাটিতে মিশিয়ে দিল ওরা।
আরে ছাড় সব কথা, উনি সখারাম সামন্তকে এখনো চিনতে পারেননি।
তাহলে দেখিয়ে দাও ওকে। হ্যাঁ, মুখের ওপর কিরকম উত্তর দিল বলো তো তোমায়? আজ পর্যন্ত কেউ তোমাকে এভাবে বলার সাহস পায়নি। ইচ্ছে করছে মাটি ফেটে যাক আর আমি তার ভেতরে ঢুকে যাই। আরে যদি কোনো পুলিশের লোক হতো, কোনো বাবু হতো বা কোনো অফিসার হতো তাহলে মানা যেত, কিন্তু একটা মহিলার কাছে অপমানিত হলো তুমি, আমার নিজের লজ্জা লাগছে।
চুপ, নাহলে তোকে বুঝিয়ে দেবো যে সখারাম সামন্ত কি চিজ। হ্যালো, আমি সখারাম সামন্ত কথা বলছি।
শুধু বলতেই থাকবে না, কাজও কিছু করবে? সন্তুর কাছে কাজটা কদ্দূর এগোলো?
খুব বেশি কাজ হয়নি এখনো। হ্যাঁ, কিন্তু কাজ শুরু হয়ে গেছে। তুমি যতটা ভাবছো ওই মহিলা তত বোকা নয়। ও কোনো রসগোল্লা নয়, খাঁটি লোহার টুকরো।
তার মানে কি তুমি ভয় পেয়ে গেছো নাকি?
এ ম্যাডাম, বেশি বোঝাবেন না। সখারাম সামন্তর কি করতে হবে আর কি করতে হবে না সেটা বলবার দরকার নেই।
দেখো, যখন সোজা আঙুলে ঘি ওঠে না, তখন আঙুলটাকে একটু বেঁকাতে হয়।
আরে আঙুল বাঁকানো নয়, সখারাম পুরো বাসনটাকেই ভেঙে দিতে পারে, বুঝতে পারলেন? আমার কাছে খুব সিরিয়াস একটা প্ল্যান আছে। হ্যাঁ, যদি আপনি বলেন তাহলে সেটা আমি করতে পারি।
বলো কি?
সাত দিনে যাতে ওরা কাজ শেষ করতে না পারে, এটাই তো চান আপনি। ব্যাস, সেটা হয়ে যাবে। কাজ তো ওয়ার্কাররাই করে, তাই না? তাহলে কাজ করতে করতে দু চারজন অসুস্থ হয়ে যেতে পারে, আর দু চারজন মরেও যেতে পারে। এতে মুশকিলের কি আছে? এটা হতে পারে তো।
আমি শুধু রেজাল্ট চাই, পদ্ধতি যাই হোক না কেন।
ব্যাস, তাহলে আপনার কাজ হয়ে গেছে ধরে নিন। আর হ্যাঁ, দ্বিতীয়বার আপনি আমাকে আর ফোন করবার কষ্ট করবেন না, আমি নিজে আপনাকে ফোন করব। কি ঠিক আছে? বিষ্ণু, কাজটা যেন আজ রাত্রের মধ্যেই হয়ে যায়।
বলো। হয়ে যাবে দাদা।
যা তাড়াতাড়ি কর। আমাকে চেনে না, কিছুতেই ছাড়বো না।
দাদা, এই নিন আজকের কাজের রিপোর্ট। কটা হিরে পালিশ করা হয়েছে, কটা রাফ কাট আছে, আর হ্যাঁ, কটা বৌদি ফাইনাল করেছে, আপনি দেখে নিন।
বাহ মজুরকর ভাই, কাজের গতি তো বেশ ভালোভাবেই চলছে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন একটা কাজ করো, তুমি তুমি একটু বিশ্রাম করো নাও, একটু বিশ্রাম নিতে হবে তোমায়। রাতে যে সমস্ত কারিগরেরা কাজ করবে তাদেরকে খাবার খাইয়ে দাও আর কাজটা চালু করে দাও এখনই।
বাবু, আপনিও একটু বিশ্রাম নিন।
হ্যাঁ, আমাদের মালগুলো ডেলিভারি হয়ে যাওয়ার পর তারপর আমি ভালো মতন বিশ্রাম নিয়ে নেব।
কেন মালিক? মালিক, কাজ তাড়াতাড়ি হচ্ছে আর সময়ের মধ্যে শেষও হয়ে যাবে। আপনি এবার গিয়ে একটু বিশ্রাম নিয়ে নিন।
হ্যাঁ, কাজ তো খুব ভালোই চলছে দেখলাম, কিন্তু আমার মন এরকমটা বলছে যে যে এই কাজটাকে খারাপ করে দেওয়ার জন্য, এই কাজটায় বাধা দেওয়ার জন্য নানান ধরনের প্রয়াস ওই মেঘা অবশ্যই করবে। আর ওই বাইরে তো গান্ধী কাকু, জিতুবাবু ওরা সবাই রয়েছে, তাই না? তবুও আমাদেরকে এক্ষেত্রে সতর্ক থাকতেই হবে। বাইরে থেকে কোন জিনিসপত্র ভেতরে আসছে, ভেতরের কোন কোন মাল বাইরে যাচ্ছে, এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে একটু মন দিয়ে দেখতে হবে। বুঝতে পারলে আমি কি বললাম?
নমস্কার দাদা।
হ্যাঁ হ্যাঁ বলো। ঠিক আছে, এই খাবার কঙ্কু নামজি ভাই ওদের ওয়ার্কারদের জন্য যাচ্ছে, তাই না?
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ ওদেরই।
শুনেছি যে ওখানে বোম্বাইয়ের কিছু ওয়ার্কাররা কাজ করে।
আরে হ্যাঁ দাদা, অর্ধেক লোক তো মুম্বাইয়েরই।
বোম্বাইয়ের কারিগররা আমার কারিগর, ওদের খাবার দাবারগুলো সব ঠিক যাচ্ছে কিনা সেটা দেখা আমার দরকার।
হ্যাঁ।
বল কেন?
কেন?
কারণ আমি হলাম ইউনিয়ন লিডার। দেখ, আমার ওয়ার্কাররা দিন রাত পরিশ্রম করে যাচ্ছে, তাই ওদের ভালো খাবার অবশ্যই পাওয়া উচিত। দাঁড়া এক মিনিট, এই টাকাগুলো রাখ, আর কেউ যেন কোনো কথা জানতে না পারে যে আমি ওয়ার্কারদের খাবারের সুপারভাইজ করি, বুঝতে পারলি তো?
হ্যাঁ বুঝে গেছি দাদা, কিন্তু আরে না দাদা, কি বলছো দাদা, আরে এটা তো আমার দায়িত্ব।
হ্যাঁ ঠিক আছে, রাখ।
আরে আমার টাকা চাই না, কোনো দরকার নেই টাকার।
আরে পাগল, এই টাকা আমি তোকে দিচ্ছি না, তোর বাড়িতে যে আমার বোন আছে না, মানে তোর স্ত্রী, আর ওই যে বাল বাচ্চারা রয়েছে, ওদের মিষ্টি খাওয়ার জন্য দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
চল ভাগ, নে, লজ্জা করিস না, নে। এখানে খাবারটা দেখবো, চল চল।
হ্যাঁ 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 দাদা এসো, দাদা এসো, চেক করে নাও। হ্যালো,
খুব ভালো খাবার, গন্ধই বলে দিচ্ছে যে খুব ভালো খাবার। দেখ খাবারটা সাবধানে নিয়ে যাবি, পড়ে যায় না যেন।
হ্যাঁ
যা, রওনা হয়ে যা, সাবধানে যাবি, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ দাদা একদম।
কাঙ্কু ম্যাডাম এবার মজা বুঝবে।